আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে ৬ রাজনৈতিক দলের সাথে জরুরি বৈঠকে ঐক্যমত্য কমিশন। জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে দোটানায় অনেকে।
আমাদের সিদ্ধান্ত আছে এইটা অ্যাজ it is থাকলে আমাদের পক্ষে স্বাক্ষর করা সম্ভব হবে না, আমরা স্বাক্ষর করব না।
বেসিক্যালি 47 পরবর্তী আমরা প্রত্যেকটা ঘটনাকেই আমরা সেখানে চেয়েছিলাম পটভূমিতে।
আমরা বসে পুরোপুরি বিশ্লেষণ করব, এরপর আমরা যদি কিছু প্রস্তাব থাকে, পরামর্শ থাকে, সেটা আমরা জানাবো।
চাকসু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের জয় জয়কার। এজিএস ও সহক্রীড়া সম্পাদক ছাড়া ২৬টি পদের সবগুলোতেই জয় সংগঠনটির প্রার্থীদের।
সাধারণ সম্পাদক পদে সাইদ বিন হাবিব ৮,১০০।
শুরু রাকসু নির্বাচনের ভোট গ্রহণ। ২৩টি পদে লড়ছেন ২৪৭ জন প্রার্থী। প্রায় ২৯,০০০ শিক্ষার্থী ভোট দেবেন ১৭টি কেন্দ্রে।
আর একদিন পরই স্বাক্ষর অনুষ্ঠান। তবে জুলাই সনদ নিয়ে এখনও কাটেনি অচলাবস্থা। বরং রাজনৈতিক দলের কাছে পাঠানো চূড়ান্ত খসড়া চাপিয়ে দেওয়ার অভিযোগ তুলে সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত নিয়েছে বাম ঘরানার সব দল। বিএনপি ঘনিষ্ঠ দলগুলোও সই করা নিয়ে আছে দোটানায়। বাস্তবায়ন নিয়ে সুস্পষ্ট তথ্য না থাকায় জামায়াতের সিদ্ধান্তের দিকে তাকিয়ে ধর্মভিত্তিক দলগুলো। আর এনসিপি বলছে আপোষকামিতার জন্য সংস্কার প্রক্রিয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সরকারের তরফ থেকে সাংবিধানিক আদেশের দাবি তাদের।
আমি সম্মানিত নেতৃবৃন্দকে এবং গণমাধ্যমের
যেন শেষ হয়েও হচ্ছে না শেষ, অনেকটা তীরে এসে তরি ডোবার আশঙ্কা জুলাই সনদ ঘিরে।
এবং আমাদের আশা যে সমস্ত বিষয়।
মঙ্গলবার রাতে সনদের চূড়ান্ত খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে ঐক্যমত্য কমিশন, যা আগের খসড়ার তুলনায় খুব বেশি আলাদা নয়। তবু সনদের পটভূমি, সংবিধানের মূলনীতি ও গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাস নিয়ে সমালোচনায় কয়েকটি রাজনৈতিক দল। কোনো কোনো দলের নেতাদের অভিযোগ, সংস্কারের বদলে সনদে আছে বিশেষ দলের ইচ্ছার প্রতিফলন।
বেসিক্যালি 47 পরবর্তী আমরা প্রত্যেকটা ঘটনাকেই আমরা সেখানে চেয়েছিলাম পটভূমিতে। বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত এসছে কমিশন থেকে এবং আমি মনে করি যে আজকে এর অনেকগুলো প্রতিক্রিয়া হয়তো আমরা দেখতে পাবো।
বিদ্যমান চার মূলনীতি বাদ দিয়ে যদি আপনারা এখানে অন্য কিছু যুক্ত করতে চান, সেক্ষেত্রে আমরা এটা মানব না এবং এক্ষেত্রে আমরা সনদে স্বাক্ষর করতে পারবো না।
বিএনপির কথা মোতাবেক তারা ঐক্যমত্যের ঘোষণাপত্র অংশে নোট অফ ডিসেন্টকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু বাস্তবায়ন প্রক্রিয়াটা উল্লেখ করে নাই। ফলে এটা পুরোপুরি আসলে বিএনপির প্রভাবিত একটা ডকুমেন্ট হতে যাচ্ছে।
ঐক্যমত্য কমিশনের তালিকায় থাকা ৩৩টি দলের মধ্যে অন্তত ১৫টি জুলাই সনদের খসড়া নিয়ে সন্তুষ্ট নয় বলে জানিয়েছে যমুনা নিউজকে। তারা শেষ পর্যন্ত সনদে স্বাক্ষর করবে কিনা এ নিয়ে সংশয় আছে। সিদ্ধান্ত নিতে চান জোট সঙ্গীদের সাথে আলাপ করে। শুধু ঐক্যমত হওয়া বিষয়ে সনদের স্বাক্ষরে আগ্রহী কেউ কেউ।
সর্বসম্মত যেগুলো হয় সেগুলো ঐক্যমত্যের সিদ্ধান্ত হিসেবে সবাই সাইন করুক, আর বাকি নোট অফ ডিসেন্ট যেগুলো আছে সেগুলো এক জায়গায় আলাদা করে এনএক্সারের মধ্যে যুক্ত করুক, এনএক্স হিসাবে ইয়ের সনদের, এবং সেটাও স্বাক্ষর করলো।
সরকারের এই ধরনের আপোষকামিতা, এটা পুরো এই সংস্কার প্রক্রিয়াটাকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে।
ওইটা নিয়ে আমরা বসবো আগামীকাল, আমরা বসে পুরোপুরি বিশ্লেষণ করব। এরপর আমরা যদি কিছু প্রস্তাব থাকে, পরামর্শ থাকে, সেটা আমরা জানাবো। তবে আমরা সনদে স্বাক্ষর করবো বলে এখন আশা করতেছি।
এ অবস্থায় সংস্কার উদ্যোগ আরেক দফা ভেস্তে যাওয়ার শঙ্কা। ৯০-এর তিন জোটের রূপরেখার মতোই কি হবে জুলাই সনদের পরিণতি?
আপনি বাইরে যেটা দেখেন সবসময় ভেতরকার চেহারা এরকম নাও হতে পারে। সনদটা যেভাবে আছে, নোট অফ ডিসেন্টগুলো যদি বিস্তারিত উল্লেখ থাকে, এটা একটা, তাহলে অঙ্গীকারনামায় নোট অফ ডিসেন্টের অঙ্গীকারনামা যুক্ত না করলেও চলে।
ওনারা এই নিষ্ঠার একটা ধারাবাহিকতা হিসাবে জুলাই চার্টারে সাইন করবেন, কারণ একটা কন্টেন্ট নিয়ে জুলাই চার্টার হচ্ছে, মূল মতভেদ তো বাস্তবায়ন পদ্ধতি নিয়ে, তো সেটা তো আর সাইন করা হচ্ছে না।
এসব বিষয়ে দলীয় অবস্থান জানতে চাইলেও কথা বলতে রাজি হননি বিএনপি বা জামায়াতের কোনো নেতা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চাকসুর ২৬ পদের মধ্যে ভিপিজিএস সহ ২৪টিতেই জয় পেয়েছে ছাত্র শিবিরের প্যানেল সম্প্রীতি শিক্ষার্থী জোট। ছাত্রদল থেকে জিএস ও বিনির্মাণ শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে বিজয়ী হয়েছে সহ খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক। ফল ঘোষণার পর শিক্ষার্থীদের অধিকার আদায়ে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করার প্রত্যয় জানান নবনির্বাচিত নেতারা। নির্বাচনে মোট ৬৫% ভোট পড়েছে বলে জানায় নির্বাচন কমিশন।
বুধবার বিকেল ৪টায় ভোট গ্রহণ শেষ হওয়ার পরপরই নানা নাটকীয়তা তৈরি হয় চাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে। অভিযোগ পাল্টা অভিযোগ চলে মধ্যরাত অবধি। রাত ৮টার পর থেকে আসতে শুরু করে বিভিন্ন কেন্দ্রের ফলাফল। বিপত্তি বাধে যখন সোহরাওয়ার্দী হলের ফলাফল ঘোষণা করা হয়। প্রাপ্ত ভোট নিয়ে অসন্তোষ জানান ছাত্রদল মনোনীত প্যানেলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয়। এ নিয়ে নির্বাচন কর্মকর্তাদের অবরুদ্ধের ঘটনাও ঘটে ইঞ্জিনিয়ারিং অনুষদে। সব অপেক্ষা, উৎকণ্ঠা আর নাটকীয়তার অবসান ঘটিয়ে রাত ৪:৩০টায় ফলাফল ঘোষণা করতে বাণিজ্য অনুষদ মিলনায়তনে উপস্থিত হয় নির্বাচন কমিশন। ভেতরে তখন হাজারো শিক্ষার্থী। নির্বাচনে সহযোগিতার জন্য শিক্ষার্থীদের ধন্যবাদ জানান কর্মকর্তারা।
প্রত্যেকেই আমার প্রথম কৃতজ্ঞতা গ্রহণ করুন। এখন এই আয়োজন আজকে যারা আমরা এখানে বসে যখন ফলাফল ঘোষণা করছি, এখনকার পরিবেশটাও অসাধারণ আমার কাছে।
আমি প্রথমে কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে, তারা এই নির্বাচনকে সফল করার জন্য সবচেয়ে বেশি আমাদেরকে সহযোগিতা করেছে।
শিক্ষার্থীদের উচ্ছ্বাস করতালের মধ্য দিয়ে ফলাফল ঘোষণা করেন সিইসি।
আইয়ুবুর রহমান তৌফিক ৭,০১৪ ভোট পেয়ে বিজয়ী হয়েছে। সাধারণ সম্পাদক পদে সাইদ বিন হাবিব ৮,০৪১ ভোট পেয়েছেন। চাকসুর সভাপতি হলেন উপাচার্য মহোদয়, আর চাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে যিনি নির্বাচিত হয়েছেন, এই শিক্ষার্থীদের ভালোবাসায় যে এই পদে অলঙ্কৃত হবেন তার নাম আমি ঘোষণা করছি। তিনি ৭,৯৮৩ ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
জয়ী হয়ে সমালোচনাকে স্বাগত জানালেন নির্বাচিতরা।
আমার দায়িত্ব হবে আমার কমিটমেন্টগুলো রক্ষা করা। যেভাবে আমার ভাই বোনেরা আজকে আমার উপর আস্থা রেখেছে, আমি যখন 365 দিন দায়িত্ব পালন করবো তারা যেন সেভাবে আস্থা রাখতে পারে, সেই কাজগুলোই করবো ইনশাআল্লাহ।
শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের উপর যে আস্থা রেখেছেন, আমাদের প্রথম কাজ থাকবে যে আমরা যে ইশতেহার দিয়েছি সেই ইশতেহার বাস্তবায়নই হবে আমাদের বিজয়ের মূল কাজ।
ফল ঘোষণার সময় উপস্থিত ছিলেন না নবনির্বাচিত এজিএস আইয়ুবুর রহমান তৌফিক। তবে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনের মাধ্যমে নির্বাচনের ফলাফল বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য জানাবে ছাত্রদল।
সকাল থেকে এটা বলে আসছি, এটা নির্বাচন বিতর্কিত নির্বাচন, এটা একটা প্রভাব বিস্তার করে, এটা নিয়ে নেওয়ার কৌশলগতভাবে একটা গোষ্ঠীকে সাপোর্ট দেওয়ার নির্বাচন।
এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন আজ। দীর্ঘ 33 বছর পর হতে যাওয়া এই নির্বাচনে ভোট গ্রহণ শুরু হবে সকাল 9টা থেকে। কেন্দ্রে কেন্দ্রে চলছে প্রস্তুতি। এবারে নির্বাচনে কেন্দ্রীয় সংসদের 23 পদে লড়ছেন 247 জন প্রার্থী। এর মধ্যে ভিপি পদে 18 ও জিএস পদে 13 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাকসু নির্বাচনে মোট ভোটার 28,901 জন। 9টি একাডেমিক ভবনে 17টি কেন্দ্রে ভোট নেওয়া হবে বিকেল 4টা পর্যন্ত। 990টি বুথে ভোট দিতে পারবেন ভোটাররা। নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষা ও নির্বিঘ্নে ভোট গ্রহণ সম্পন্ন করতে কাজ করছে প্রায় 2300 পুলিশ সদস্য। পাশাপাশি 6 প্লাটুন বিজিবি ও 12 প্লাটুন র্যাব সদস্য নিরাপত্তা নিশ্চিতের জন্য মোতায়েন থাকবেন। ভোট গণনা শেষে কাজী নজরুল ইসলাম মিলনায়তন থেকে ফলাফল ঘোষণার কথা রয়েছে।